জাতির প্রয়োজনে মানবতার প্রয়োজনে দিনের প্রয়োজনে আলোচনা আমাদের রাস্তা সহজ করে দেন এবং নিরাপদ করে দেন নির্বাচনের রা মাত্র হাতে না ষাটটি দিন বাকি আছে এই নির্বাচন অতীতের কোন নির্বাচন নয় এটি নতুন বাংলাদেশ গড়ার নির্বাচন প্রায় দেড় হাজারের মতো জীবনের বিনিময়ে চৌত্রিশ হাজারের মধ্যে জুলাই যুদ্ধের অত আহত এবং বিনিময়ে আজকের এই নির্বাচন চন্দ্র বছর নির্বাচন হয়েছে সরকার গঠন হয়েছে যারা সরকারে এসেছেন আশা রাখে তারা জনগণকে সুন্দর সুন্দর কথা শুনিয়েছেন ওয়াদা দিয়েছেন কিন্তু ওয়াদা ওয়াদা জায়গায় রয়ে গেছে তারা বাস্তবায়ন করেননি যার কারণে সমাজের বৈষম্য দেখা দিয়েছিল ধারণ করেছিল। দুর্নীতি গোটা সমাজকে একদম ডুবিয়ে দিয়েছিল এর বিরুদ্ধে আমাদের যুব সমাজ খুশে উঠেছিল

जवाबेशानी उन करण निचन প্রতিশোধ নেব না এই জাতির সাক্ষী আকার মানুষ শাক্ষী একটা মানুষের উপর থেকে আমরা প্রতিশোধ নেই না আমরা বলেছিলাম আমাদের এরপরে শহীদ পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি আমাদের পাশে দাঁড়িয়েছি বন্যায় আমরা পড়েছি যখন নির্বাচন আসবে তখন এসে নতুন নন কারণ করে সুন্দর সুন্দর কথা নিয়ে আমরা আমরা তাই না আপনারা সাত সাড়ে পনেরো বছর আমাদের উপরে এত দুর হওয়ার পরেও

থাকবো আপনাদের সুখেও থাকবো ইনশাল্লাহ দুটো আমরা এখন একটি মানবিক বাংলাদেশ তারা যে দেশটা দেখতে চেয়েছিল আমরা সেই দেশটা করার জন্য দিয়েছি আপনারা আমাদের সাথে ইনশাআল্লাহ থাকবেন থাকবেন ইনশাআল্লাহ আহমদুলিল্লাহ जा <mimitation> बदिल <imitation> করছেন মানুষকে কষ্ট দিচ্ছেন চাঁদাবাজি করছেন দুর্নীতি করছেন মামলা বাণিজ্য দখল বাণিজ্য করছেন শুধু তাই না এখন নির্বাচন সামনে রেখে সম্ভাব্য নির্বাচনী এজেন্টদেরকে ভরে ভরে গিয়ে নাকি তারা হুমকি দিচ্ছে বলে যা সেদিনের খবর রচনা হয়ে গেছে আমি দেবো তোমারটাও আমি দেবো এই এখন আর না

কারণ সে বীর সন্তান হয়েছিল আমরা জাতিকে নিয়ে পিছনে যেতে চাই আমরা জাতিকে নিয়ে সামনে যেতে চাই আমরা এমন একটি বাংলাদেশ চাই যে শিশুটি উপযুক্ত শিক্ষা পাবেন উপযুক্ত নাগরিক হিসেবে সুস্থ হয়ে বড় হওয়ার জন্য স্বাস্থ্য সব নিরাপদ রাস্তা পাবে নিরাপদ শিক্ষা ব্যবস্থা এরপরে যখন বড় হবে হাতের মধ্যে কাজ পাবে এরপরে আরো বড় হবে দেশটাকে গড়ে দেবে আমরা সেই বাংলাদেশটা চাই সেই বাংলাদেশে আমার মা আমার বোন আমার মেয়ের শতভাগ নিরাপত্তা এবং মর্যাদা নিশ্চিত হবে ইনশাল্লাহের রাস্তায় সব জায়গায় একই হবে আমরা সেই বাংলাদেশ চাই যে বাংলাদেশে মাতৃসার যোগ্যতা এবং তার অবধান অনুযায়ী মূল্যায়িত হবে আজকের এই জনসভায় যারা আমাদেরকে নিরাপত্তা দিচ্ছেন তাদের জীবন আর সাধারণ একটা দপ্তরে অফিসে যিনি চাকরি করেন তার জন্য সেনাবাহিনী এবং বাহিনীতে যারা সদস্য হিসেবে নাম অন্তর্ভুক্ত করে যে দেশে একজন সাধারণ মানুষ প্রধান করলে নির্দিষ্ট অপরাধের জন্য নিতে হবে এই সমাজে গিয়ে বিচার যখন নাই হবে বাংলাদেশ শীর্ষ আদালতের সামনে সতার সাথে আল্লাহ ভয় করে প্রত্যেকটি নাগরিককে সম্মান এবং ভালোবেসে সেই সরকারটা আমরা করে তুলে দিতে বদ্ধ করতে এই জন্য এগারোটা দল আমরা নিজ নিজ সব জায়গায় নির্বাচনে অবতীর্ণ হয়েছি তবে এক জায়গায় দুই মার্কার একটা যে মার্কা তাদের দল তার পাশে দাঁড়িয়ে যাবে এখন আমি মার্কাগুলো গুলো আটটা আসনে আমাদের প্রার্থীদের হাতে তুলে দিচ্ছি এক এক করে তার মানে এক আসন মধুপুর ধনারি এই আসনে আমরা বাংলাদেশ জামাত ইসলামে মনোনীত এবং এগারোটা সমর্থিত প্রার্থী হিসাবে বিশিষ্ট চিকিৎসক যেন ডক্টর আব্দুল্লাহ কাতি তার প্রতি তুলে দিলাম

ताली हा साहिब अब्दू असां i

আপনারা সুশৃঙ্খল অবস্থায় স্বস্য এলাকায় চলে যাবেন ইনশাল এবং বারো তারিখ পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবে তেরো তারিখে বিজয় মিছিল হবে ইনশাল্লাহ ধন্যবাদ সকলকে সিস্টেম তো নেটওয়ার